হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afreen creations.
রমজানের ইফতারে ছোলা রান্নাটা কিন্তু একটি কমন খাবার। এটি এমনিতেও খাওয়া যায়, চাইলে আবার মুড়ি দিয়ে মাখিয়েও খাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্নভাবে ছোলা রেসিপি। এখানে ছোলাটা রান্না করার জন্য প্রথম আমি প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। এখানে ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন তেলের সাথে আমি ভালো করে একটু ভেজে নিব। আমি একদম পোড়া পোড়া করে ভেজে নিব না, সামান্য একটু নরম হয়ে এলেই এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি দারুচিনি, একটি বড় এলাচ আর একটি ছোট এলাচ। তারপর আমি ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এখানে হালকা একটু ভাজার পর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতা দিয়েও আমি ভালো করে নেড়ে নিব। এখানে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এই জন্য মশলাটা যেন পুড়ে না যায়, এক্ষেত্রে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য টমেটো কুচি। এখানে টমেটোগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। তারপরে বাকি উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একে একে মশলাগুলো অ্যাড করলে খাবারের টেস্টটা ভালো আসে। এখানে আমি টমেটো অ্যাড করেছি, এই জন্য আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য দিয়ে দিচ্ছি চিনি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এখন আবার আমি ভালো করে মিশিয়ে নিব।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটি আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু আমি একটু ভিন্নভাবে করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি আলুটা অ্যাড করেছি। এবার আমি ভালো করে নেড়ে নিব। এখানে আলুটা দিয়ে প্রথমে আমি একটু সামান্য কষিয়ে নিব। এখানে আমি পানি অ্যাড করিনি। তো আলুটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে ধুয়ে রাখা ছোলা। এবার আমি বাকি উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। ছোলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আর এখানে চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। এখন আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব। যেহেতু আমার আলু আর ছোলা আগে থেকে সিদ্ধ করা, সেক্ষেত্রে এটা রান্না করতে বেশি সময়ও লাগবে না আর এক্সট্রাভাবে সিদ্ধ করতেও হবে না। তো এখানে ভালোভাবে নেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে পানিটা অনেকটাই টেনে গিয়েছে। তো আমি আবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়ো। এখন এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। তো এইভাবেই 2 মিনিট রান্না করার পর রান্নাটা হয়ে যাবে। তো আমার রান্নাটা করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারাও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।